শিলিগুড়ির বিধান মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এই মুহূর্তে বেশ কয়েকটি দোকান আগুনে পুড়ে গিয়েছে। এর মধ্যে যেমন জামা কাপড়ের দোকান রয়েছে, কসমেটিক্সের দোকান রয়েছে এবং বিভিন্ন সামগ্রিক দোকান রয়েছে, প্রচুর দোকান। পাশাপাশি বেশ কয়েকটি দোকান কিন্তু আগুনে পুড়ে গিয়েছে এবং দমকলের তরফে ইতিমধ্যে আগুন নেভানোর কাজ শুরু করা হয়েছে। তবে যেভাবে আগুন ছড়িয়ে পড়ছে তাতে কিন্তু সকল ব্যবসায়ীরা ইতিমধ্যে আতঙ্কিত হয়ে গেছে এবং একের পর এক দোকান, যেগুলি সারি সারি দোকান, সেগুলি আগুনে জ্বলছে এবং মাত্র দুটি ফায়ার ব্রিগেড এবং ফলে স্বাভাবিকভাবে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না, যেটা ব্যবসায়ীদের ক্ষোভ রয়েছে। এবং একের পর এক দোকান আগুনে পুড়ে যাচ্ছে এবং যেমনটা দেখছেন যে ইলেকট্রনিক্সের দোকান থেকে শুরু করে জামা কাপড়, প্রচুর দোকান এখনো অব্দি এই আগুন। পুজোর আগে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা শহর শিলিগুড়িতে বিধান মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। একদিকে যেমন জামা কাপড়ের দোকান রয়েছে, ইলেকট্রনিক্সের দোকান রয়েছে, বিভিন্ন সামগ্রিক দোকান রয়েছে এবং আগুন রীতিমতো এক দোকান থেকে আরেক দোকানে ছড়িয়ে পড়ছে। এবং যে ছবিটা দেখাচ্ছি, দমকলের দুটি ইঞ্জিন এখনো অব্দি পৌঁছেছে, তবে আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। অন্তত ব্যবসায়ীরা যেটা বলছেন, 4 থেকে 5টি ইঞ্জিনের দরকার রয়েছে। যেভাবে আগুন ছড়িয়ে পড়ছে তাতে কিন্তু রীতিমতো ব্যবসায়ীদের একটা ক্ষোভ রয়েছে যে ছোট দুটি গাড়ি ফায়ার ব্রিগেডে সেটি পাঠানো হয়েছে, অথচ ভয়ানক অগ্নিকাণ্ড, একের পর এক দোকান পুড়ে যাচ্ছে, আগুন ছড়িয়ে পড়ছে বিভিন্ন এলাকা দোকানে দোকানে। স্বাভাবিকভাবে কিন্তু চরম আতঙ্কিত এই মুহূর্তে এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা। এবং প্রাথমিকভাবে আমরা যে ছবি দেখাচ্ছি শিলিগুড়ির বিধান মার্কেট থেকে কিছুক্ষণ আগে এই অগ্নিকাণ্ডের ঘটনা এবং প্রচুর দোকান এখনো অব্দি আগুনে পুড়ে গিয়েছে এবং 6 থেকে 7টি দোকান, তারও বেশি দোকান আগুনে পুড়ে গিয়েছে এখন অব্দি প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে। এবং দোকান খোলার সময় একেবারে পুজোর বাজার, সে সময় দোকান খোলার সময় এই অগ্নিকাণ্ডের ঘটনা, একের পর এক দোকান ক্ষতিগ্রস্ত। ভয়াবহ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা আরো একবার জানিয়ে রাখি, প্রচুর দোকান এখনো অব্দি আগুনে পুড়ে গিয়েছে এবং দমকলে মাত্র দুটি ইঞ্জিন যেখানে আগুন নেভানোর কাজ শুরু করেছে এবং আরো ইঞ্জিন ডাকা হচ্ছে। এবং যেভাবে এক দোকান থেকে আরেক দোকানে আগুন ছড়িয়ে পড়ছে তাতে কিন্তু আরো প্রচুর দোকান ক্ষতিগ্রস্ত হতে পারে এমনটাই বোঝা যাচ্ছে। এবং যেহেতু ভয়ানক অগ্নিকাণ্ড, ফলে স্বাভাবিকভাবে কিন্তু হুড়োহুড়ি পড়ে গিয়েছে পুরো বাজার জুড়ে। এবং দোকান খোলার সময় প্রচুর জামা কাপড়ের দোকান, ইলেকট্রনিক্সের দোকান, বিভিন্ন কসমেটিক্সের দোকান, প্রচুর দোকান রয়েছে এখানে। শিলিগুড়ির বিধান মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এই মুহূর্তে প্রচুর দোকান আগুনে পুড়ে গিয়েছে এবং কতগুলি দোকান এখনো অব্দি ক্ষতিগ্রস্ত সেটা কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে না।